বাবা আয় বই পড়ছি বই, আয় মোর বন্ধুগুলো পড়ছে, শোনা না যায়। বন্ধু ভালো আছো?
ভালো আছি রে।
বারা আজকে মাল আনছি বুঝছো, আজকে পেট ভরে খাবো, সাথে মুরগি রান।
হ্যাঁ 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 লাউরা বন্ধু, আজকে কিন্তু মাল কোরা ভাবে বানাই লাগবে, কোরা ভাবে।
আচ্ছা বন্ধু, কড়া ভাবে তো খাবো, কড়া ভাবে না খাইলে তো পিনিক দেবে না বন্ধু। মালটা খাবো খাবো সুন্দর বুঝছো।
বন্ধু মালটা তুই বানাস তুই।
আরে না না তুই রে বারা এত কেমন সমস্যা করিস
আবে লাউরা, এ বারা চোদা তুই খাঙ্গি বানা বারার লাউরা, তুই আমারে কই মাল বানা, এ লাউরা বানা তুই।
বারা, বালের কিস্তা মারিস, দে তো মাল দে আমি বানাবো আজকে, আমি কড়া ভাবে বানাবো।
আবে লাউরা তোর কি না খাইতে পিনিক দিয়া দিছে নাকি? তোর কাছে তো আছে মাল, তুই আমারে কই বানা। এই খাঙ্কি লাউরা বানা লাউরা।
तो चलिए शुरू करते हैं।
আরে বারা আমার বন্ধু বান্ধব ওইখানে আমাকে ধরলো, শালা এক টিপ মাল করে দিলো, আর এই মাল খেয়ে আমার মাথা একটু ঢুলাঢুলি করতেছে, নিজের কাছে মাল আবার তোর কাছে চাচ্ছি। আয়
আমায় পিনিক পিনিক লাগে রে, পিনিক পিনিক লাগে, মাতাল মাতাল লাগে রে, আমায় মাতাল মাতাল লাগে। গানটা কেমন রে বন্ধু ক না রে।
বেটাটা অনেক দিনে তো ফোন করো নাই, দেখো ফোন টোন করি, দেখো বেটাটা ফোন করি, দেখো না কি পড়াশোনা কেমন চলেছে।
I don't think so. No, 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 no.
আর ধর তোরে বাপ ফোন দিছে, এই শালা লেওরা সুদা ফোনও দিবার পায় না।
আহ হ্যালো,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা মুই ভালো আছো, তুই কেন আছিস কা?
হ্যাঁ বেটা, পড়াশোনা কেমন চলেছে?
হ্যাঁ বাবা ভালো করে পরীক্ষার পড়াশোনা করছো
ও আচ্ছা, ভালো করে পড়াশোনা কর,
বাবা, ওই পরীক্ষার জন্য তো বই পড়ছো।
সামনে তোর কিন্তু মাধ্যমিক পরীক্ষা আছে। হ্যাঁ, মোটে বাজে ছেলের সাথে ঘুরিস না, ঠিক আছে? হ্যাঁ বেটা, তুই তো এখন কোটে আছিস?
হ্যাঁ বাবা মুই এখন হোস্টেলে আছো, বন্ধুগুলোর সাথে পড়াশোনা করছো।
ও হোস্টেলত আছিস? আচ্ছা বেটা, ভালো করে পড়াশোনা কর, হোস্টেলত থাকি।
আর পড়াশোনা পড় কেন?
আরে গাঞ্জার টোপলাটা দে তো।
আরে লেওরা সুদা মোর বাপ ফোন দিছে রে, বই পড়ে। বাবা আয় বই পড়ছি বই, আয় মোর বন্ধুগুলো পড়ছে, শোনা না যায়, পরে ফোন দে। মোর বন্ধু বই পড়ছে তো কাটি দেছো।
হোস্টেলত পড়াশোনা করেছে রে, বাহ, মোর বেটা হোস্টেলত পড়াশোনা করেছে রে। আর চ্যাংড়া ম্যাংড়া খালি অতি ঘুরি বেড়ায় গাঞ্জা খায়, বা মোর বেটা বাসে ভালো।
লেওরা সুদা তো বই পড়ি কস, বারা সুদা বই না পড়ি গাঞ্জার টোপলা আছে, মোর বাপ ফোন দিছে ওইটা লেওরা মাগি। যখন বাসি বানি
হে চেংড়া গিলা কায় ওরে বসে আছে রে, লাগত তো গাঁজা টাজা খাচ্ছে মনে হয়, দেখো তো হে
ধোয়া গিলা কেন ওদি ছাড়লু?
আরে লাউরা, নিজের এলাকা যাইছি যদি মুই ধোয়া সামনে ছাড়ো মাসি মোক কবে কি রে? ওই জন্য তো পিছন মুখখান করিয়া ধোয়া গেলে সান্নু রে। আরে লাউরা সুদা বন্ধ কর, আরে বন্ধ কর বন্ধ কর, তুই মোর বাপ বেটা আইছিস রে, বাড়াই খাবে।
দাঁড়াও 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 দাঁড়াও। ছোট বাচ্চা গেলে আজকে বাড়ি আয়, তোর একদিন তুই মোর একদিন। তুই তুই এসে সাইবাস কর দিচ্ছিস। পালা কত পালা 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 কত পালা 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 পালা।